এইমাত্র আমরা শিখলাম কিভাবে একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দেওয়া থাকলে, সেই শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে সেই স্থানাঙ্কের মানগুলো ব্যবহার করে ওই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। অর্থাৎ মূলত একটি কার্তেশীয় তলে যদি তিনটি বিন্দু দেওয়া থাকে, সেই বিন্দুগুলো পরস্পর যোগ করে যে ত্রিভুজ পাওয়া যাবে সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা শিখেছি। চলো এই সেই সূত্রের একটি প্রয়োগ আমরা দেখি, তাহলে সূত্রটি সম্পর্কে আমাদের কনসেপ্ট বা ধারণা আরও বেশি পরিষ্কার হবে। তো এখানে আমরা একটি গাণিতিক উদাহরণ আলোচনা করছি। তো এবিসি একটি ত্রিভুজ এবং এর শীর্ষ তিনটি হচ্ছে শীর্ষত্রয়, এ হচ্ছে minus three comma two, B হচ্ছে মাইনাস থ্রি কমা নাইন এবং সি হচ্ছে five comma minus eight. So এই তিনটি যে শীর্ষের স্থানাঙ্ক দেওয়া আছে এ থেকে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্রটি তো এইমাত্রই শিখলাম। চলো লিখে ফেলি। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান হাফ গুণ কী হবে X one X X one Y one X two Y two X three Y three. যদি এবিসিকে এই সিরিয়ালে আমরা ধরে লিখে ফেলি তাহলে লিখতে পারবো। আগে সূত্রের মূল রূপটা লিখি। তো এখন যদি আমরা X one Y one X two Y two X three Y three এর মান বসিয়ে দিই তাহলে দেখতে পারবো minus three minus two one minus three nine one এবং five minus eight five minus eight one. এখন আমরা তো প্রথম অধ্যায় থেকেই আমরা শিখে এসেছি কিভাবে একটি নির্ণায়কের মান বের করতে হয়। তো আমরা সেভাবে নির্ণায়কের মান বের করার পদ্ধতি অনুসারে যে কোনো রো বা কলাম ধরে আমরা একে বিস্তার করব, তাহলেই আমরা পেয়ে যাব। ধরে নিচ্ছি আমরা এখানে প্রথম রো ধরে বা প্রথম সারি ধরে এই নির্ণায়কটি বিস্তার করছি, তাহলে আমরা পাবো হাফ গুণ, খেয়াল রাখবে এখানে আমাদের একটি পরম মান চিহ্ন দিতে হবে এ কারণে যেহেতু আগেই বলা হয়েছে যে ত্রিভুজের ক্ষেত্রফলটি আমরা একটি ধনাত্মক রাশি হিসেবে বিবেচনা করব, যেভাবেই যে মান আসুক না কেন। এখন যদি আমরা নেই তাহলে আমরা পাবো মাইনাস থ্রি প্রথমে নিলাম, তারপর nine into one Minus one into minus eight, তারপর হবে minus two, it is minus two, এর আগে একটি মাইনাস দ্বিতীয় রাশির জন্য, এবং এক্ষেত্রে হবে minus three into one minus five into one, এবং সর্বশেষে প্লাস ওয়ান থাকবে, এটি গুণ হবে minus three into minus eight এবং five into nine, minus five into nine. So এখান থেকে আমরা প্রক্রিয়া করে পাবো হাফ গুণ মাইনাস টোয়েন্টি সেভেন থেকে এইট যদি বিয়োগ যায়, তারপরে মাইনাস ফিফটি ওয়ান এবং দ্বিতীয় থেকে পাবো মাইনাস সিক্সটিন এবং এইট অংশটাকে যোগ বিয়োগ করে আমরা পাবো minus twenty one, twenty one. তো এখানে আমরা পাচ্ছি মাইনাস এইটি এইট। তো আগে বলা হচ্ছে আমরা শুধু ধনাত্মক মানটি বিবেচনা করব, সুতরাং হাফ গুণ eighty eight that is forty four, যেহেতু এটি ক্ষেত্রফল তাই এটি হবে ফর্টি ফোর বর্গ একক। দেখলে খুব সহজেই আমরা কিভাবে এ বি সি এই তিনটি এই ত্রিভুজের তিনটি শীর্ষের স্থানাঙ্ক জেনেই, কোনো বাহুর দৈর্ঘ্য না জেনেও খুব সহজেই ত্রিভুজের ক্ষেত্রফলটি নির্ণয় করতে পারছি। এভাবে করে তোমরা এখন তোমাদের বইয়ে যে বিভিন্ন উদাহরণ এবং গাণিতিক সমস্যা দেওয়া আছে তা খুব সহজেই সমাধান করতে পারবে।